আজকের রেসিপি খুব সহজে ভীষণ মজার একটা জলপাই আচার রেসিপি। জলপাই আচার তো অনেকভাবেই আপনারা খেয়ে থাকেন, অবশ্যই একবার হলেও এইভাবে বানিয়ে দেখবেন, খেতে যে এত মজার লাগে। আমার এই রান্না করা জলপাই আচার যে খেয়েছে সেই কিন্তু বলেছে এটা বেস্ট একটা achar recipe. আচারের জন্য একটা স্পেশাল মশলা তৈরি করে নেব। তার জন্য দুই টেবিল চামচ পাঁচফোড়ন দিয়েছি, এক টেবিল চামচ দিয়ে দিয়েছি মিষ্টি জিরা আর এক চা চামচ জিরা দিয়ে দিচ্ছি, নর্মাল যে জিরা। এখন এগুলোকে একটু ব্রাউন করে ভেজে নেব, পুড়িয়ে ফেলা যাবে না। একদম অল্প আঁচে নেড়ে চেড়ে এটার মধ্য থেকে যখন সুন্দর একটা ঘ্রাণ ছুটবে তখন এগুলোকে নামিয়ে নিয়েছি। এইবার কতগুলো দিয়ে দিয়েছি শুকনো মরিচ, প্রায় দশ বারোটা হবে হয়তো। তো এগুলোকে আমি একটু ভেজে নেব। যখন এরকম শুকনো মরিচের কালারটা চেঞ্জ হয়ে আসবে আর ঘ্রাণ আসবে তখন এটাকেও নামিয়ে ব্লেন্ড করে নেব। এবার কড়াইতে আমি দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ সরিষার তেল, দুইটা এলাচ, দুইটা দারুচিনি আর শুকনো মরিচ দিয়ে দিচ্ছি আস্ত চার পাঁচটা। এবার এগুলোকে তেলের মধ্যে কতক্ষণ ভেজে নিয়ে তারপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রসুন বাটা। এইবার রসুনটাকে ব্রাউন করে ভাজতে হবে। এই পর্যায়ে দেখবেন সরিষার তেলের কারণে ফেনা উঠবে, তো বারবার নেড়ে দেখে নেবেন। রসুন বাটাটা একদম ভাজা হয়ে গেছে, কালারটা চেঞ্জ হয়ে এসেছে। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সরিষা বাটা। এখানে যে হলুদ সরিষাটা আছে সেটা নিয়েছি, কালোটা নিলে অনেক সময় তিতা লাগে, তাই কালোটা আমি নেইনি। এবার সরিষাটাকেও দুই তিন মিনিটের মতো ভালো করে একটু ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি জলপাই। এখানে তিন কেজি পরিমাণ জলপাই রয়েছে। জলপাইগুলোকে এভাবে একটু চিড়ে নিয়েছি আর এটা একদম দানা যে ভেতরের আছে সেইটা পর্যন্ত ভালো করে চিড়ে নিয়েছি, যাতে করে ভিতরে সব মশলাগুলো ঢুকে আর এটা টক ভাবটা একটু কমে আসে। এখন এই সরিষার সাথে জলপাইটাকে তিন থেকে চার মিনিটের জন্য ভাজবো। এতে করে জলপাইয়ের মধ্যে যে একটা গন্ধ আছে সেটা চলে যাবে তেলের মধ্যে ভাজার কারণে। এই তো ভেজে নিয়েছি। এখন দেখুন জলপাইয়ের কালারটা কিন্তু পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আধা চা চামচ হলুদের গুঁড়া, দুই চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিব। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লবণ, সিরকা দিয়ে দিচ্ছি প্রায় one fourth cup white vinegar দিলাম। এবার এই সবগুলো উপকরণের সাথে জলপাইগুলোকে ভালো করে নেড়ে মিশিয়ে নিব। ঢাকনা দিয়ে ঢেকে কতক্ষণ রান্না করছি, কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে নিচ্ছি, প্রায় তিন চার মিনিটের মতো হবে, মাঝখানে নেড়ে দিয়েছিলাম।
এখন আমি দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ চিনি। আজকের আচারটা হবে টক ঝাল মিষ্টি, তিনোটা থাকবে। আপনারা যদি টকটা অনেক বেশি চান তাহলে চিনির পরিমাণ কমিয়ে দিতে পারেন, তবে দুই কাপ দিলে এর মধ্যে চিনিটা একদম পারফেক্ট হয়, টক ঝাল মিষ্টি হয়। এবার এগুলোকে মিশিয়ে নিচ্ছি আর কিছুক্ষণের মধ্যেই দেখবেন জলপাই আর চিনি থেকে অনেকখানি পানি বের হবে। এই পর্যায়ে আমি যে মশলাটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণ বিট লবণ দিয়ে দিলাম। এইবার এই সব মশলার সাথে জলপাইটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন আর কোনো কাজ নেই। এখন নেড়ে চেড়ে মাঝে মাঝে নেড়ে চেড়ে এই আচারটাকে তৈরি করে নিতে হবে। তবে এর মধ্যে যে পানিটা আছে সেটাকে শুকিয়ে নিতে হবে পুরোপুরি, যাতে আচারের মধ্যে কোনো রকম পানি না থাকে। আস্তে আস্তে আচারের কালারটা চেঞ্জ হয়ে আসবে, চিনিটা গলে গিয়ে একটা সুন্দর কালার আসবে। আর এইভাবেই আচারটা তৈরি করতে হবে। এইভাবে একবার হলেও আচার তৈরি করে দেখবেন, এটা খেতে এত মজা লাগে। আমি তো বললামই, যেই খেয়েছে সেই বলেছে যে এটা এত মজা কিভাবে হয়েছে। তো অবশ্যই বাসায় তৈরি করবেন, করার পর জানাবেন কেমন হলো। আজকে এখানেই বিদায় নেব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।